এটা হলো লাইকা 1, 12 জিবি 256 জিবি, 5000 mAh battery. তারপরে আছে R6, এটিও 12 জিবি 128 জিবি, 5000 mAh battery. তারপরে আছে Motorola Edge Plus, 12 GB 256 GB. তারপরে আছে S22 Ultra, 12 GB 256, 12 Pro 256 GB, 12 Pro 128 GB. আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নিয়ে আসলাম আপডেট মডেল, ভ্যান ছিটকে পড়ে গেছে। এটা হলো লাইকা 1, 12 GB 256 GB, 5000 mAh battery, 888 processor. 1 lakh টাকার ফোন মাত্র দিয়ে দিচ্ছি 23,000 টাকা। এসব ফোন কোনো জায়গায় পাইবেন না, শুধু আমাদের শপে পাইবেন। তারপরে আছে R6, এটিও 12 জিবি 128 জিবি, 5000 mAh battery, 888 processor. Lakh টাকার ফোন দিয়ে দিচ্ছি মাত্র 21,000 টাকা। 21,000 না, আজকে শুধু 1000 কম, মাত্র 20,000 টাকা। তারপরে আছে Motorola Edge Plus, 12 GB 256 GB, 5000 mAh battery, 108 megapixel camera. এগুলো অরিজিনাল বোঝা যায় কেমন? ঝাঁকি দিলে নাকি চলে, দেখছেন? এই যে এটি দিয়ে দেবো মাত্র 27,000 টাকা, Motorola Edge Plus। যারা নেবেন স্ক্রিনে নম্বর থাকবো, প্রোফাইল নম্বর থাকবো, নম্বরে যোগাযোগ করবেন। S22 Plus দিয়ে দেবো মাত্র 38,000 টাকা, 48,000 টাকা S22 Plus। তারপরে আছে S22 দিয়ে দেবো 37,000 টাকা, মাত্র 37,000 টাকা, 8 জিবি 128 জিবি। তারপরে আছে এই যে নোট 10, নোট 20 আলট্রা, এগুলো তো আসলে নাই, দুই এক পিস করে আসে, আগে অনেক বেশি। 12 জিবি 128 জিবি দিয়ে দেবো 46,000 টাকা, 46,000 নাইসকি দিয়ে দেবো ধামাকা অফার, আরো 1000 কম, ঠিক আছে, 45,000 টাকা। তারপরে আছে S22 Ultra, 12 GB 256 GB দিয়ে দেবো মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা। তারপর দিয়ে দেবো ওয়ান আলট্রা দিয়ে দেবো মাত্র 12 জিবি 128 জিবি মাত্র 42,000 টাকা, হট প্রাইস, ঠিক আছে। এরপরে আচমকা প্রাইস, আইফোন 12 Pro 256 GB দিয়ে দেবো মাত্র 54,000 টাকা, মাত্র 54,000 টাকা। আইফোন 12 Pro 128 GB দিয়ে দেবো মাত্র 52,000 টাকা, 52,000 না, আরো 1000 কম। তারপরে আইফোন 13 128 জিবি দিয়ে দেবো 53,000 টাকা, মাত্র 53,000 টাকা। তারপরে আইফোনের আছে 11 128 জিবি দিয়ে দেবো মাত্র 33,000 টাকা, ব্যাটারি অরিজিনাল আছে এখনো। তারপরে আইফোন 11 64 জিবি দিয়ে দেবো 31,000 টাকা। আইফোন এক্সএস আছে 64 জিবি যেটা, এটি দিয়ে দেবো 25,000 টাকা। আর 256 জিবি দিয়ে দেবো 27,500 টাকা। তারপরে এরপরে আরো ভিডিও পেতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আপডেট মডেল পাবেন। S10 S10 8 GB 128 GB দিয়ে দেবো 19,500 টাকা। তারপরে S10 5G দিয়ে দেবো 8 জিবি 256 জিবি, 8 জিবি 512 জিবি দিয়ে দেবো মাত্র 29,000 টাকা আর 27,500 টাকা। তারপরে আছে S20 5G 12 GB RAM 128 GB, ওইগুলো দিয়ে দেবো মাত্র 23,000 টাকা। আর 8 GB 128 GB dual SIM physically দিয়ে দেবো 23,500 টাকা। তারপর আচমকা প্রাইস দেন S20 plus, এসব ফোন পাবেন না, 2 বছর ধরে আমরা বেচছি, আমার কাছে দুই এক পিস সবসময় থাকে। এটা দিয়ে দেবো 27,000 টাকা, 12 GB 128 GB S25 plus. তারপরে আছে S20 FE 6 GB 128 GB দিয়ে দেবো মাত্র 21,000 টাকা। তারপরে আচমকা price 7 Pro, Google Pixel 6 7 Pro দিয়ে দেবো মাত্র 12 জিবি 128 জিবি মাত্র 42,000 টাকা 7 Pro। তারপরে 6 আছে, 6 দিয়ে দেবো মাত্র 8 জিবি 128 জিবি 25,000 টাকা। তারপরে 6A আছে, 6A 6 GB 128 GB দিয়ে দেবো মাত্র 22,000 টাকা। তারপর সনির একটা আছে 1 Mark 3, এটি দিয়ে দেবো 27,500 টাকা। তারপর সনির 5 Mark 3, 5 Mark 3 দিয়ে দেবো মাত্র 19,500 টাকা। আর সনি 5 Mark 2 2 বছর ধরে বেচতেছি, বেচতে সব শেষ, অল্প কিছু আছে, দিয়ে দেবো মাত্র 16,500 টাকা। তারপর সনি আরো মডেল আছে দেখাবো, 10 Mark 4 আছে, এটি দিয়ে দেবো 5000 এমএচ ব্যাটারি দিয়ে দেবো মাত্র 17,500 টাকা। তারপরে 10 Mark 2 দেবো 11,000 টাকা। 10 Mark 3 আছে, 3 দিয়ে দেবো মাত্র 15,000 টাকা। স্পিডে 5 আছে, 5 দিয়ে দেবো মাত্র 13,000 টাকা। তারপরে এই যে ফিজিক্যালি ডুয়েল সিম আছে 10 প্লাস দিয়ে দেবো আজকের জন্য, শুধু শুধু আজকের জন্য মাত্র 10,000 টাকা। Physically dual SIM memory card ভর্তি হবেন মাত্র 10,000 টাকা, 10 প্লাস সনি চলে আসবেন, ঠিক আছে, একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি। তারপরে স্যামসাংয়ের A90, এগুলো আসলে 3.5 বছর ধরে বেচতেছি, ডিসপ্লের রাজা, মোট শেষ হয় না, দুই এক পিস করে আসতেই আছে। দেন ডিসপ্লের রাজা দিয়ে দেবো মাত্র 19,500 টাকা, ঠিক আছে, ডিসপ্লের রাজা ফোন। তারপরে দিয়ে দেবো ভিভোর একটা আছে 30, 8 জিবি 128 জিবি কার্ভ ডিসপ্লে, নতুন মডেল, এটা দিয়ে দেবো 30,500 টাকা।